গাইস, আজকে চলে আসলাম আদিবাসীদের বিজু মেলাতে। তো সেটা হচ্ছে বিজু মেলার গেট, আর আমি এখন ভিতরে প্রবেশ করব ইনশাল্লাহ। চলুন। আর ভিতরে প্রবেশ করার পরে দেখতেছি এখানে অনেকগুলো মূর্তি দাঁড়িয়ে আছে, খুব ভালো লাগতেছে মূর্তিগুলো দেখে। তারপরেই চোখে পড়লো একটা জুসের দোকান, আর এই জুসটা খুবই ভালো। ওনার এই মেলাটার মধ্যে সবচেয়ে ভালো বিক্রি হচ্ছে ওনার জুসগুলো। সেই জুসগুলো নাকি পরান জুরানি জুস, উনি ডাইকা ডাইকা বলতেছে পরান জুরানি জুস। তো যাই হোক, এরপরে দেখতেছি ওইখানে অনেকগুলো বেলুন উড়াইতেছে, তো সেখান থেকে অনেক লোকজন বেলুন কিনতেছে। আর ওনার যে জুসগুলা উনি খুব সুন্দরভাবে ফ্রিজিং করে রাখছে জুসগুলা। যাই হোক, আসলে ওনার জুসগুলা খুবই ভালো, আমি খেয়ে দেখছি অনেক ভালো। তো আপনারা আসলে অবশ্যই এখান থেকে জুসগুলা খাবেন, খুব ভালো জুস। তারপরে আরেকটা স্পটে চলে যাই, চলে ওখানে গিয়ে দেখতেছি এখানে পাহাড়ি ট্রেডিশনাল খাবার আছে এক সাইডে, এক সাইডে কাপড় চোপড় বিক্রি হচ্ছে। তো আসলে সম্পূর্ণ জিনিসগুলো দেখে খুবই ভালো লাগছে। আর আপনারা যদি কোনো সময় আসতে চান অবশ্যই বিজুর আগে আসবেন, এবার তো শেষ হয়ে গেছে, নেক্সট টাইমে আবার বিজু হলে আপনারা আগে আসবেন। অনেক পাহাড়ি ট্রেডিশনাল কাপড় এখানে পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর, খুব ভালো মানের কাপড়, সেখান থেকে আপনারাও নিতে পারবেন চাইলে। তো ওনারা সবাই এখান থেকে কাপড় চোপড় এই মেলা থেকে ওনারা কিনবে, যেহেতু সামনে ওনাদের বিজু। তারপরে আমি আরেকটা স্পটে চলে যাই, গিয়ে দেখি যে ওখানে কয়েকটা মূর্তি আছে। তো এখানে দাঁড়িয়ে অনেকেই ফটোশুট করতেছে, ছবি তুলতেছে, ভিডিও করতেছে, আর আমিও তাদেরকে একটু আমার ক্যামেরাতে বন্দি করে নিয়েছি। এরপরে আমি পুরা মাঠটার একটা ভিডিও করলাম, যে দেখেন খুবই খুবই সুন্দর লাইটিং করা হয়েছে। তারপরে দেখি আরেকটা স্পটে গিয়ে সেখানে পাহাড়ি ট্রেডিশনাল যে খাবারগুলো আছে এগুলো এখানে তৈরি হচ্ছে। তো এখানটা পুরোটাই শুধু রেস্টুরেন্টের মতো হয়ে গেছে। দেখেন যে স্টলগুলো আছে সবগুলা শুধু খাবার আর খাবার। তো এগুলা হচ্ছে যে আপনার মুরগি দিয়ে মুরগিগুলা আসলে কাবাব তৈরি করে খাওয়াচ্ছে আর কি। তারপরে সর্বশেষ দেখলাম এখানে ব্যান্ড শো হচ্ছে। তো এই যে ওনারা এখানে শিল্পী অনেকজনই আসছে, তো অনেক দর্শক আছে এখানে বসে ব্যান্ড শো উপভোগ করতেছেন। তো ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।